আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে জানব বিখ্যাত সাহাবী হযরত সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে। তিনি ছিলেন একজন পারস্য যুবক। ইরানের ইস্পাহান নগরীর জাইয়ান নামক গ্রামে তার জন্ম। তার বাবা ছিলেন উক্ত গ্রামের সবচেয়ে সম্পদশালী ব্যক্তি। সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্মের পর থেকেই তার বাবা তাকে প্রচণ্ড রকম ভালোবাসা শুরু করেন। তার বয়স বাড়ার সাথে সাথে তার প্রতি ভালোবাসার পরিমাণও বাড়তে থাকে। তার বাবা ছিলেন অঢেল সম্পত্তির মালিক। তার বাবাই সবকিছু দেখাশোনা করতেন। একদিন হঠাৎ তার বাবা অসুস্থ হয়ে যাওয়ার কারণে সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠালেন তাদের জমিগুলো দেখাশোনা করতে। তো তিনি সেই উদ্দেশ্যে রওনা হলেন। পথিমধ্যেই তিনি দেখতে পেলেন খ্রিস্টানদের একটি গির্জা। সেখানে দেখলেন যে খ্রিস্টানরা ইবাদতে মশগুল আছে। তো তার তাদের ইবাদত পদ্ধতিটা দেখে খুবই ভালো লাগলো এবং সে সেখানে সন্ধ্যা পর্যন্ত থেকে গেল এবং তাদের ইবাদতগুলো দেখতে দেখতে লাগলো। তারপরে যখন তিনি বাড়িতে ফেরত ফিরে চলে গেলেন, তখন তার বাবা জিজ্ঞেস করলো জমির বিষয়ে, কিন্তু তিনি জানালেন তিনি সেখানে যেতে পারেননি। তিনি সারাটা সময় খ্রিস্টানদের গির্জায় তাদের ইবাদত দেখায় মশগুল ছিল। এটা শুনে তার বাবা খুবই চিন্তিত হয়ে গেলেন। তার বাবা তাকে বললেন যে তাদের ধর্মই হচ্ছে সর্ব সর্বোৎকৃষ্ট। তিনি এই ধর্মের নতুন আজকে দেখছেন, এ কারণে তার কাছে এত ভালো লাগতেছে। কিন্তু সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তার বাবার কথায় পরিতৃপ্ত হতে পারলেন না। তিনি প্রতিনিয়তই সেই গির্জায় গিয়ে তাদের ইবাদত দেখতে লাগলেন। তো এটা নিয়ে তার বাবা খুবই চিন্তিত হয়ে গেলেন এবং এক সময় তাকে ঘরে বন্দি করে রাখলেন। তখন তিনি সেই গির্জার লোকদের খবর পাঠালেন যে তিনি খ্রিস্টান হতে চান খ্রিস্টান হতে চান এবং সে কোথায় খ্রিস্ট কোথায় খ্রিস্টানদের সবচেয়ে বড় পাদ্রি পাদ্রিকে পাওয়া যাবে সেই সন্ধান জানতে চাইলেন। তো তারা তাকে সন্ধান দিল সিরিয়ার। তিনি তার বাবার সেই আবদ্ধ ঘর থেকে কৌশলে বের হয়ে গেলেন এবং তিনি সিরিয়ার উদ্দেশ্যে রওনা দিলেন। সেখানে কার বিখ্যাত সবচেয়ে বড় পাদ্রী ছিল বিশপ। তিনি তার কাছে তার বিষয় সব কিছু খুলে বললেন এবং বিশপ তাকে তার খাদেম হিসেবে রেখে দিল। কিন্তু বিশপের কাজকর্ম তার পছন্দ হলো না। বিশপ সবাইকে দান দানের বিষয়ে উৎসাহ প্রদান করতেন, কিন্তু তিনি নিজে দান করতেন না, উল্টো তাদের দানকৃত ধন সম্পদ তিনি জমা করে রাখতে লাগলেন। এক সময় বিশপ ইন্তেকাল করল। তো তার জানাজায় সবাই অংশগ্রহণ করতে আসলো। তখন সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পাপ সম্পর্কে সবাইকে অবহিত করে দিলেন। তখন সবাই তাকে পাথর মেরে শুলে চড়িয়ে রাখল। তারপর তার জায়গা নতুন এক পাদ্রী আসলো। তিনি খুবই দিনদার। তার সহচর্যে তিনি বড় হতে থাকলেন, খ্রিস্টান ধর্ম সম্পর্কে জানতে লাগলেন। এক সময় সে মারা গেল। তারপরে তিনি চলে গেলেন আরেক পাদ্রীর কাছে। এভাবে তিনি কয়েকজন পাদ্রীর কাছে গেলেন। সর্বশেষ তিনি যে পাদ্রীর কাছে গেলেন, সর্বশেষ তিনি আমুরিয়ার পাদ্রীর কাছে ছিলেন। তো তিনি একইভাবে তাকে জিজ্ঞেস করলেন যে তার ইন্তেকালের পরে তিনি কার কাছে যাবেন। তখন তিনি বললেন যে আমার পরে আমার জানা মতে আর সঠিক খ্রিস্ট ধর্মের উপরে উপর আছে এমন আর কেউ নেই। তো তোমার জন্য সুসংবাদ যে আরবে এমন এক নবী আসতেছেন যিনি সঠিক ইব্রাহিম ধর্মের উপর প্রতিষ্ঠিত।
তো তিনি এই কথা শোনার পরে কিছু অপেক্ষা করতে লাগলেন এবং কিছুদিন পর সেই পাদ্রী ইন্তেকাল করল। তার ইন্তেকালের পরে তিনি আমুরিয়াতে কিছুদিন থেকে গেলেন। তার কিছুদিন পরে তিনি সন্ধান পেলেন আরবের কালব গোত্রের এক কাফেলার। তো তিনি সেই কাফেলার সাথে কথা বললেন এবং তার যে সম্পত্তি ছিল তা সেই কাফেলাকে দিয়ে দিতে রাজি হলেন, বিনিময়ে যেন কাফেলা তাকে আরবে পৌঁছে দেন। কিন্তু সেই কাফেলা তার সাথে বিশ্বাসঘাতকতা করল, তাকে সিরিয়া এবং মদিনার মাঝামাঝি জায়গায় নিয়ে এক ইহুদির কাছে বিক্রি করে দিল। তো তিনি সেই ইহুদির বাগানে কাজ করতে লাগলেন। এক সময় সেই ইহুদির কাছে এক লোক আসলো, যিনি বললেন যে তিনি তার কাছে জিজ্ঞেস করলেন যে তোমাদের আরবে এমন কেউ কি এসেছে, নবুয়ত দাবি করে এমন কেউ কি এসেছে? তখন তিনি বললেন যে হ্যাঁ, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ মক্কার কুরাইশ বংশের, তিনি নিজেকে নবী দাবি করছেন।